চলছে আজকের খেলা কলমাকান্দা স্টেডিয়ামে Arafat Rahman Coco Memorial tournament. আজকের খেলায় অংশগ্রহণ করেছে Chandpur sporting club, college road sporting club বনাম বাবনি একাদশ। আমরা অতি সুন্দর খেলা দেখছি। আজকের খেলাটি হচ্ছে প্রথম রাউন্ড। এরপরে আজকে আরেকটি খেলা আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মন দিয়ে খেলাটি উপভোগ করুন।
কলেজের স্পোর্টিং ক্লাব খুবই টেকনিক্যালি খেলার চেষ্টা করছেন। পাশাপাশি বামনি স্পোর্টিং ক্লাব তারা আক্রমণাত্মক খেলা করে যাচ্ছেন।
রে আমরা প্লেয়ার দুর্বল হয়েছে রে, চিল্লান দে চিল্লান দে।
অবশ্যই আশাবাদী সীমিত সময় খুব ভালো একটি সময়
হ্যাঁ, আওয়াল কি দুর্বল হয়ে গেছে নাকি?
পোলাপানি ঠান্ডা লাগেছে, ঠান্ডা লাগেছে।
এটা করুন লাগবো পরে।
হ্যাঁ, একটা গোল অন লাগবো না, একটা গোল খাওয়ান লাগবো।
না দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আয় আস্তে, আরে শাবাশ, এই প্লাস্টিক প্লেয়ার, এই পারবে যা, চিল্লাস না করে।
গোলে বড় ইন্দা বড়া, গোল তো ইন্দা বড়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
চাপ দে।
লা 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 লা।
না না গো, না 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 নানার দরকার।
এই বাইসে বাইসে,
ভালো শট ছিল,
ও
চেষ্টা করবেন।
বল আছে, আছে আছে।
রাও না আমরা রে প্যারা নাইছি।
সম্পর্কে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত
গোলকে সামনে তোমরা দৌড়ে দৌড়ে না, এক একজন এক একজন সাইড দিয়ে দায়িত্ব লও। গোলকে সাইড দিয়ে তোমরা এবার হিরাইতা।
হ্যালো,
হই রে রে,
একবার এখানে গোল লিডার কোনাটা তো উত্তরে যা, উত্তরে যা, উত্তরে যা,
শান্ত
উত্তরে যা, গোল লিডার কোনাটা।
ঠিক আছে ঠিক আছে, বল আউট হলে সমস্যা না, বল যাতে গোল কি রে বানায়।
মোবাইল আইতাছে খেলা দেখতো
আরে এটা আমার কামে লাগবে, ধারাভাষ্যকের মতো কইতে থাকবো।
টাইগার নাম না, সব নাম দিলে ভালো টাইম দেবে, ঠিক আছে। হ্যাঁ, রুসের কাম হইতাছে শরীর লাগবে।
সারাটা মাঠ ভরছে প্লেয়ার। হ্যাঁ
হুম,
দুইটায়।
ওই পিছাও পিছাও পিছাও।
ওই 7 নাম্বার কালি গেরে, 7 নাম্বার ধরো, 7 নাম্বার ধরো।
শান্ত পেটে ধরো।
শাবাশ,
সাবাস সাবাস।
সুযোগ দেশ মইরা অন্য
স্পোর্টিং ক্লাব কর্নার কিক পেল। এই কর্নার কিক কিন্তু
রে
ওই 7 নম্বরে ধরে গেল।
আগে ম্যান ধরবা পরে গেলা।
প্রচুর গোল সত্য দিব স্বাভাবিক।
কলেজ রোড স্পোর্টিং ক্লাবের পক্ষে
ভালো একটা অ্যাটাক গেছে।
লং বল 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বামনি স্পোর্টিং ক্লাব গোল ছিল।
সুন্দর সুন্দর।
ওই প্লেয়ার ধরো।
এই একলা একলা করে
ওই গেল, ওই বল আউট।
একের পর এক খেলোয়াড় কর্নার পেয়ে যাচ্ছে।
জাজমেন 10 দেবা।
হ্যাঁ, এই আগে যাও না, আগে যাও না।
গোটটা গোটটা।
দুটি দলেরই
দে একটা প্যারাশট, প্যারাশট দে।
তারা কম বেশি পেয়ে যাচ্ছে ভালো খেলা অব্যাহত রাখার জন্য।
গোল টোটাল ঠিক আছে।
বামনি স্পোর্টিং ক্লাব 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ভালো দাঁড়িয়ে করছে।
হইছে বল।
ওই পিছা পিছা পেটি ধর রাজু, পিছা নাম।
ও গো সমস্যা না, এটা গাইড করো।
বামনি স্পোর্টিং ক্লাবের
এই মেডিকেল দিছে আরে
ওই প্লেয়ার ধরো সবাই।
না প্লেয়ার মেডিকেল।